যতীন দাসের ছাত্র জীবনের পরিচয় দাও। অ্যান্সার, এটা আমি রায় মার্টিনের কোশ্চেন ব্যাংকের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার যে শহীদ যতীন্দ্রনাথ দাশ যে গল্পটা আছে তার অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি। দেখো, যতীন্দ্রনাথ দাসের ছাত্র জীবন সম্পর্কে যা জানো লেখো। নেক্সট কোশ্চেন দেখো, পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে না কেন? কোথা থেকে পুলিশ যতীন্দ্রনাথ দাসকে গ্রেপ্তার করতে গিয়েছিল? গ্রেপ্তার করতে পারল না কেন? দেখো, যতীন্দ্রনাথ দাসকে পুলিশ কবে কোথা থেকে গ্রেপ্তার করে, আর বাকি ডিটেলসটা আর একটা কোশ্চেন যে অ্যান্সার আছে এটা। স্বাধীনতা সংগ্রামী যতীন দাসের আপোষহীন জীবন সংগ্রামের কথা সংক্ষেপে আলোচনা দেখে নিয়েছো অ্যান্সারটা। আচ্ছা, ওই যে 13ই জুলাই 1929 থেকে সমবেত অনশন যথারীতি শুরু হয়। কিসের উদ্দেশ্যে অনশন? অনশনের ঘটনাগুলি আলোচনা। ভালো লাগলে মনে করে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।